Hi friends, good morning, welcome to a new vlog. অনেক উজান এতক্ষণ ছাতু খাচ্ছিল, আমি এসেছি ভিডিও শুরু করবো কিন্তু করতে পারিনি, কারণ ওরা খেতে চাইছিল না, ভয় দেখিয়ে দেখিয়ে খাওয়াতে। এই জুতো রাখো, জুতো রেখে দাও, জুতো রাখো। উজান হাই করে দাও তো, হাই করে দাও, আগে হাই করে দাও, অনেক হাই করো।
কেন বলো, খেয়ে না, খেয়ে খাও না, হাই করো, পাপা হাই করো, বন্ধুদের হাই করো।
করবে না, বাইরে চলে যাচ্ছে। আর একজন জুতোর মধ্যে দিয়ে সব সেই শোল টোল সব বার করছে টেনে টেনে, কি বদমাইশি করে। বস, ওই আসবে ধরতে, এইবার আসবে, বাস এসছে, জান জানকে ধরে নিয়ে যাবে। হাই কর এদিকে, এদিকে আগে হাই কর, বল হাই, বল হাই, বল হ্যাঁ ওরা দাঁড়া, বল হাই। আমি জান জান, my my name is Ujan. Anjan. আচ্ছা জিজ্ঞেস কর ভালো আছো? এদিকে তাকা, এদিকে তাকা, বলো ভালো, ঠিক আছে, বল tata, tata, bye bye, bye bye, এরকম করে দাও। ঠিক আছে, ছাতু খেয়েছে, সারা মুখ লেগে আছে, ইচ্ছা করে দুষ্টুমি করছে এবার। খেলা করো, টাটা টাটা।
তো আগের দিন দেখো এই ভিডিওটা করে রেখেছিলাম, মা আর বাবা গেছিলো বাজারে, অনেক বাজার করে এনেছিল। এখানে বিট, গাজর, শসা, তারপরে এইদিকে দেখো এই বেগুনগুলো এত লম্বা লম্বা, এত সুন্দর, আমার খুব ভালো লাগে। তো ওই জন্য আমি এগুলো করে রেখেছিলাম। আর এদিকে নিয়ে এসেছিলো আপেল কুল, এগুলো হচ্ছে লাল লাল দেখতে পাচ্ছ, বিলাতি কুলই, এগুলোকে আপেল কুল বলে। পালং শাক, তারপরে বিনস, এদিকে এনেছে এক ব্যাগ শিম, আরো ওদের জন্য অনেক কিছুই এনেছিল, আপেল, আঙুর, শাক আলু, তো অনেক কিছু এনেছিল, সেগুলো আর আমি দেখাতে পারিনি। এদিকে দেখো দুপুরবেলা এখন চাল আর ডালটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করে নিচ্ছি তাড়াতাড়ি করে।
আমি ফোনে সামনে
আজকে একটু অন্যরকম, মানে একদম তাড়াতাড়ি করে করব। এদিকে সমস্ত সবজি কেটেছি, আলু, গাজর, বিনস, বিট, কুমড়ো, শিম, তারপরে মটরশুঁটি, সব রকম সবজি কেটে নিয়েছি। আর এই দেখো পাঁচফোড়ন দিয়ে তেজপাতা, হলুদ দিয়ে একটু আদা বাটা দিয়েছি। দিয়ে আমি এদিকে সমস্ত সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নেবো। ভাজা ভাজা হয়ে গেলে তারপরে চাল আর ডালটা আজকে তাড়াতাড়ি সেদ্ধ করে নিচ্ছি প্রেসার কুকারে, তো সেইটা এর মধ্যে দিয়ে আর কড়াই ফুটিয়ে নেব।
যাও, তোমার চামচটা কি লাগবে?
তো এই যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর হলুদও দিয়ে দিয়েছি, আর যদি লাগে তাহলে পরে আবার দেবো সেরকম বুঝে শুনে।
তো এদিকে আমার চালের ডালটা দেখো সেদ্ধ হয়ে গেছে, আর সবজিটাও মোটামুটি ভাজা হয়ে এসছে। তো এই যে দিয়ে দিচ্ছি আমি চালের ডাল সেদ্ধটা প্রেসার কুকার থেকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার চিনি দিয়ে দেবো পরিমাণ মতো, চিনি আর লবণ এই যে দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেবো জল। তো এই যে আমার খিচুড়িটা হয়ে গেলে অনিক আর উজানকে আমি খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে তারপরে আমরা খাবো। খিচুড়িটায় আজকের আহ কোনো লঙ্কা, কোনো রকম লঙ্কা দিইনি, আমরা একটুখানি খাবো। আমরা যখন খাবো তখন একটুখানি ঘি ছড়িয়ে নেবো আর কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে নেবো। তো দেখো এই যে খিচুড়িটা আমার মোটামুটি হয়ে গেছে, একদম তাড়াহুড়োতে করেছি, চাল ডালটা সেদ্ধ করে নিয়ে তাড়াতাড়ি করে। তো এই যে হয়ে গেছে, এবার আমি অনিক আর উজানের জন্য বেড়ে নেবো, বেড়ে নিয়ে ওদেরকে খাওয়াবো। তো তার মাঝখানে আমি আমার এই যে নতুন শাড়ির ব্লাউজটা, ওটায় পারফিউম দিয়েছিলাম। তো মার একটা শাড়ির ব্লাউজে না মা পারফিউম দিয়ে রেখে দিয়েছিল বলে সেই ব্লাউজটা পুরো নষ্টই হয়ে গেছে, বেনারসির মার। তো ওই জন্য আমি কি তারপর থেকে ওটা দেখার পর থেকে আর কি ধুয়ে দিই, আমার যে কোনো ব্লাউজ আমি পারফিউম দিই যাই দিই আমি ধুয়ে দিই সেটা। তো শ্যাম্পু দিয়ে এখানে ধুয়ে দিচ্ছি, কোনো সার্ফ টার্ফ দিইনি, শুধু শ্যাম্পু দিয়ে একটুখানি জলে চুবিয়ে হাত দিয়ে যেটুকু হয় সেটুকুই, কোনো কাচবো টাচবো তো না, কিছুই হয়নি, শুধু একটু এই ঘাম টামগুলো থাকে তাই জন্য আমি ধুয়ে রেখে দিই। তো তাতে যদি নষ্ট হয়ে যায় তাও ভালো, কিন্তু এমনি নষ্ট হয়ে গেলে ওটা ছেড়ে ছেড়ে যায় ওই জন্য। তো আমি এদিকে ধুচ্ছি, আর উজান আমার কাছে ছাড়া থাকবে না, জেদ করছিল, তো সেই জন্য ও আমার কাছে দাঁড়িয়ে আছে, ওকে দাঁড় করিয়ে রেখে এদিকে আমি ব্লাউজটা ধুয়ে রেখে দিচ্ছি। তো শ্যাম্পু দিয়ে ধুয়ে নিয়েছি, এবারে জল দিয়ে ধুয়ে নেবো। আর এদিকে ওদের জামা কাপড়গুলো ছিল সব, ওগুলো ওই জলের মধ্যেই আমি চুবিয়ে দিচ্ছি, পরে ওগুলো ধোয়া হবে। তো ব্লাউজটা আমি এদিকে ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিয়ে তারপর জল নিকড়ে নিয়ে, আর ওদিকে হাম্বা গরু এসছে, তা উজানকে একটুখানি হাম্বা গরুও দেখাবো। খিচুড়িটা তো হয়েই গেছে, ওটা একটুখানি থালায় ঢেলে নিয়েছি। তো এবার অনিক আর উজানকে খাইয়ে দেবো, রাত্রেবেলাও খিচুড়ি খাইয়ে দেবো। আর অনেকটাই করেছি, আমরা সবাই মিলে খেতে পারবো। তো খিচুড়িটার উপর থেকে একটুখানি ঘি ছড়িয়ে নেবো, তারপর খাবো। তো চলো ব্লাউজটা মেলে দিই।
যে ব্লাউজটা মেলে দিয়েছি, আর এই হচ্ছে উজান আমার কোলে, এখন দেখছে হাম্মা গরু। কই রে বাবা, দেখো হাম্মা, দেখো সবাইকে বলে দাও তো, বলো কে এসছে? হাম্মা গরু এসেছে, বলে দাও পাপা, বলো হাম্মা, হাম্মা, মা, বলো তোমার নাম কি? বলো অর্ক, অর্থ, অর্ক, বলো জান, উ উ জান, হুম, মাই, বলো আমি অর্ক, আমি অর্ক। চলো এই যে হাম্মা গরু দেখুক একটুখানি, তারপরে ঘরে নিয়ে চলে যাবো। টাটা করে দাও সবাইকে, হাই, তাকাও এদিকে, ভালো আছো? ভালো আছো? আচ্ছা ঠিক আছে। দেখো এই যে দেখো অনিক উজান দুজনে বসে এখন এই যে হাম্মা গরু চলে এসছে, ওই গেল, এই যে হাম্মা গরু দেখছে, তাকা এদিকে তাকা, এই দেখ হাম্মা,
খাবো নে, তাকা মার দিকে তাকা।
বলো হাম্মা।
এদিকে তাকা উজান, উজান এই দেখ, এই দেখ উজান, এ অনি এই দেখ, এনে এনে, এটা কি রে, এটা কি রে, এটা কি রে, এই দে, এটা কে খাবে, কে খাবে, কে খাবে?
উজান এই যে তাকাবে না, খাবে তো। কে কে উজান বলো অর্ঘ খাবে, অর্ঘ খাবে।
এদিকে তাকা, এদিকে তাকা। এই তো দেখ হাম্মা গরুকে দেখিয়ে দে, এনে হাম্মা গরুকে দেখিয়ে দে।
হাম্মা বলো এই তো হাম্মা গরু, বলো ওই তো,
বাবা আমার চোখ বন্ধ হয়ে যাচ্ছে রোদে,
বলো ওই তো
বাবা প্রচন্ড রোদ।
হাম্মা গরু কোথায়? বলো ওই তো, ওই তো।
ওই তো
আমার নাম অর্ঘ, আমার নাম অর্ঘ।
দেব। এই যে খিচুড়ি নিয়ে চলে এসেছি, অনিক আর উজানকে খাওয়াবো, ওরা তো এখন বসে আছে দেখতে পেলে। এ নাও হাম্মা গরু এসছে বাবা, ও ভাই না, এ নাও, এই যে হাম্মা গরু এসছে।
হুম
অনেক কষ্টে কষ্টে ভিডিও করছে, ওই যে চলে যাচ্ছে হাম্মা গরু চলে যাচ্ছে।
চলে যাচ্ছে ওই পাঁচিলে, ওই পাঁচিলে খাওয়া হয়ে গেছে, তোমরা তাড়াতাড়ি খেয়ে নাও।
দেবো বাবা, গরম তো, গরম গরম।
চলে যাচ্ছে,
এ নাও হাম্মা গরু গেছে, কোথায় গেছে বাবা?
ওই ঘাস খাচ্ছে,
এ নাও উজান নাও, উজান নাও, দাদাই নাও।
বলো ঘাস খাচ্ছে।
হ্যাঁ চলো অনিক আর উজানকে আমি খাইয়ে নি। এই দূর থেকে তাকা, এদিকে তাকা। হাই উজান, ও এদিকে তাকা, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এদিকে তাকা, এই দেখ, এই দেখ, আমি কুকুর বাচ্চা এনেছি, কুকুর বাচ্চা এনে, এনে উজান কুকুর বাচ্চা, এ উজান কুকুর বাচ্চা।
হাই করে দাও, উজানের দিকে হাই করে দাও, হাই করে দাও, মার দিকে হাই করে দাও। না
কোনো মতে ছবি তুলেছি, একটা ছবি তুলবো কি আর। খিচুড়ি খাচ্ছে,
চলো।
চলো খাইয়ে নি আমি ওদের তাড়াতাড়ি করে। এই দেখো এদিকে হাম্মা গরু এসছে, হ্যালো এসছে, এরা দুজন এবার এদিকে চলে এসছে, ঠিক আছে? ও বা ওই তো হ্যালো,
হ্যালো কই? ও হ্যালো স্ত্রী, হ্যালো বলো, hello high, হ্যালোকে হাই করো।
hello hello হাই করো, হ্যালো কে ভালো আছো? ভাও ভাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, তাতে নাও, অনি এ নাও,
হ্যালো কেমন ডাকে, হ্যালো কেমন ডাকে, হ্যালো হ্যালো কেমন করে ডাকে। হুম
এ নাও, তাড়াতাড়ি নাও উজান, তাড়াতাড়ি নেই, হ্যালো এসছে।
খাওয়ানোর জন্য এত বিরক্ত, ভালো লাগে না।
খাওয়ানোর জন্য না, আজকের বেশিই করছে, মানে স্নান করার পর থেকে দুধু খাবে নেশা, দেওয়া হয়নি, বলে খেয়ে নিয়ে তারপর খাবি। চলো খাইয়েই নি।
কই হাম্মা কই আসছে? হাম্মা আছে, ওঠো।
ওঠো ওঠো, বসো বসো, হ্যাঁ এরকম করে বসাও দেখি। হ্যাঁ অনেককে বসাও, বসাও অনি, তাড়াতাড়ি নি।
আমার অনেক
হ্যাঁ আনি আনি আনি, চলো খেয়ে নি গোড়া। এ নাও উজান নাও, তাড়াতাড়ি নাও। হ্যালো হ্যালো, তাড়াতাড়ি নিয়ে, হ্যালো এসছে। ও কি ভেবে যাচ্ছে হাম্মা গরু দেখে, হ্যালো দিকে যাচ্ছে।
হ্যালোর দিকে তাকিয়ে আছে। হ্যালো হ্যালো পার্টি করতে এসছে।
উজান ঘুমাচ্ছে, অনিকার ঘুমায়নি। কোথায় যাচ্ছ তুমি? টাটা বলে দাও সবাইকে, বলে দাও। এই যে জুতো পরে নিচ্ছি, টাটা বলে দাও সবাইকে, বলে দাও কোথায় যাচ্ছ। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা। চলো মায়ের সাথে ঘুরতে যাই। হাত ধরো, মায়ের হাত ধরে রাখো। হ্যাঁ হাত দাও, হাত ধরে রাখো। হ্যাঁ ওই যে মাও দেখেছো, তাড়াতাড়ি চলো আমরা টাটা যাবো। ওই বোন যাচ্ছে দোকানে, তাই জন্য বললাম ওকে একটু নিয়ে যাই। সোনা সোনা, এ মিতু ধর, মিতু ওর হাত ধর।
এই দেখো ছুটছে, মিমির হাত ধরে নিয়েছে। চলো আমরা দোকানে যাই একটুখানি, অনেককে একটুখানি খাবার কিনে দেবো। আর বোন ওদিকে কি আনতে যাচ্ছে। উজান ঘুমাচ্ছে, ও ঘুম থেকে উঠে পড়েছে, মানে ঘুমাইনি, পাঁচ মিনিট ঘুমিয়েছে। খুব সমস্যা, আমার এই হাত দুটোই ঘুমায় তো, আর শোয়াতে গেলে হাত যন্ত্রণা করে। আধ ঘন্টা এক ঘন্টা করে বুকে দুধ খায় দুজন দুদিকে, এবার দুজন দু হাতের এইখানটায় ঘুমায়, এইভাবে ধরে রাখি আমি, এইভাবে ধরেই ঘুমাই, ঘুমায় ওরা। শোয়াতে গেলে খুব কষ্ট, মানে ওরা ঘুমিয়ে যায় ধরো এক ঘন্টার মধ্যে বা আধ ঘন্টার মধ্যে, কিন্তু যখন শোয়াতে যাই সেটা এখন দেড় ঘন্টা দু ঘন্টা লেগে যায়, তাও দুধ করে এনে শোয়াতে হয়, অনেক সমস্যা। তো যাই হোক, উজান মোটামুটি এখন ঘুমাচ্ছে, আধ ঘন্টা ঘুমিয়ে নেবে। আমরা অনেককে নিয়ে একটুখানি ঘুরে আসি, চলো চলো। আমরা ঘুরে টুরে চলে এসেছি। অনেককে এখানে দেখো পপকর্ন কিনে দেওয়া হয়েছে, ও এখন খাচ্ছে পপকর্ন। কই দেখাও পাপা, হাতে দেখাও তো কেমন খাবার। হ্যাঁ ভালো। তুমি খাচ্ছ? তুমি খাচ্ছ? অনি বাবু হয়ে বসো পাপা, বাবু হয়ে বসে খেতে হয়। হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো আছো? ভালো লাগছে। তুমি টাটা গেছিলে? টাটা গেছিলে? হ্যাঁ খাও। এই যে খাচ্ছে এখন অনি, আর উজান এখন ঘুমাচ্ছে, আমি শুনেই খাচ্ছে। আর আমার এই পকেট এই যে বের করছি আর দিচ্ছি পকেটের ভেতর থেকে। আচ্ছা চলো অনি খাক, আমরা আবার পরে দেখা করবো, কেমন? বলো টাটা এখন, এখন টাটা বলে দাও।
এখন দেখো সন্ধেবেলা উজানও উঠে গেছে, তো অনিক আর উজানকে দুজনকে এখন আমি ছাতু খাওয়াবো। ওরা তো দুষ্টুমি করছিল, আর টিভিতে চালিয়ে দিয়েছিলাম হচ্ছে ডিসকভারি, ডিসকভারি চালিয়ে দিয়ে বাঘ ভাল্লুক এসব তো এখন কম দেখায়, তো যাই হোক আজকে দেখাচ্ছিল বলে ওই জন্য হাতি ফাতি এইসব দেখিয়ে ওদেরকে খাওয়ানোর চেষ্টা করছি। আর মা আর বোন একটুখানি টেলারিং এর দোকানে গেছিলো, তো বাড়িতে কেউ ছিল না, আমি আর অনেক আর উজান ছিলাম। তো ওরা দুজন আমার কাছে এখন বসে আছে দুজনে, তো বসে বসে এখন ছাতু খাচ্ছে। তাই বলছি দেখ এটা ওটা বলে গল্প করে, তারপরে মেশিন ম্যান ওই মানে ইঞ্জিন ম্যান, তারপরে বাস এসবের ভয় দেখিয়ে দেখিয়ে তারপরে গান করে করে ওদেরকে খাওয়ানোর চেষ্টা করছিলাম। এখানে ওই গুড মর্নিং গুড মর্নিং বলছিল বলছিলাম। তো অনেক উজান তো খুবই দুষ্টুমি করে জানোই, কিন্তু আমি একা মানে বকে ভয় দেখিয়ে রাখলে ওরা ঠিক খেয়ে নেয়। তো এদিকে দেখাচ্ছিলাম, বোঝাচ্ছিলাম যে দেখ খেয়ে নে, ওই দেখ বাঘ আসছে, এরকম বলে বলে ওদেরকে খাওয়াচ্ছিলাম। তো অনেক কষ্ট করতে হয়, কিছু করার নেই। ওরা এখন যত বড় হচ্ছে তো মানে ওদের খাওয়ার কোনো সমস্যা নেই, কিন্তু কি বলতো এই যে আমি চার টাইমে যে জিনিসগুলো খাওয়াই, মানে টিফিনগুলো বলো আর দুবেলা ভাত বলো খিচুড়ি বলো, সেগুলো না আমি টাইমে খাওয়ানোর চেষ্টা করি। আর মানে খাওয়াইও, সে অল্প খাক, এক গাল খাক দু গাল খাক, আমি খাইয়ে দিই। তো না হলে অন্যান্য টুকটাক খাবার খেলে তো এমনি পেট ভর্তি হয়ে যাবে, তখন আর মানে সেরম পেট ভর্তি হবে না, মনে হবে পেট ভর্তি হয়ে গেছে কিন্তু সেরকম ভাবে হবে না। বাবা গেছিল বাজারে আবার, তো বাবা এদিকে অনেক আরুজান সবাইকে সবার জন্যই নিয়ে এসছে বোঁদে, তো অনেক আরুজানকে দেওয়া হয়েছে, ওরা বাটিতে নিয়েছে, চামচে নিয়েছে, নিয়ে এখন বসে বসে দুই ভাই মিলে বোঁদে খাচ্ছে।
আর বাবা এদিকে খাচ্ছে মুড়ি আর বোঁদে, ওরা এমনি খাচ্ছে, ওদেরকে মুড়ি দিলে এক্ষুনি সারা খাট আবার ছড়াবে। তো দুই ভাই এখন বসে বসে দেখো কি সুন্দর বোঁদে খাচ্ছে। বাবা এদিকে আবার ওদের জন্য অনেক ফল টল নিয়ে এসছে, আর নিয়ে এসছে চিকেন। তো আজকে আবার চিকেন রান্না হবে আমাদের। তো আমি এদিকে চিকেনটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, ধুয়ে আর রেখে দিয়েছিলাম। এই দেখো বেগুনগুলো দেখাচ্ছিলাম, কত বড় বড় বেগুন, অনেকটা মানে অনেক বড় বড়। তো এগুলোকে ভাজা খাবো বলে না আমি রেখে দিয়েছি। এখানে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম আর লেবুর রস দিয়ে। তারপরে একটুখানি পেঁয়াজ কুচি আর অল্প একটু টমেটো কুচি দিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে চিকেনটাকে আবার মাখিয়ে রেখে দিচ্ছি। আজকে একটু অন্যভাবে রান্না করব, আলু দেবো না, আলু না দিয়েই রান্না করব। তো খুব বেশি তেল মশলা দেবো না, সব সময় তো দেওয়া হয়। এদিকে দুধ চা হচ্ছে করব, মানে করা ছিল অল্প, তা উদিতও এসছে, মাকেও দেবো, আমি উদিত আর মা তিনজনে খাবো। বাবার জন্য করেছিলাম, একটু বেশি হয়েছিল। তো এই যে আমরা এখন খাচ্ছি চা।
অনিউজান বিউন, অনিউজান অবিলুন, বাবা অনিউজান বিউন। এই দে দাদাকে একটা দে, দাদাকে একটা দে। অনি অনি বস, দিদার পাশে বসো, দিদার পাশে বসো, বসো, এদিকে তাকাও, এই দেখো। এ বাবা এটা কারা রে? হাই দে দা, হাই রে, যা ওই যে বেলুন। চা খাই।
তো চিকেনটাকে তো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আদা রসুন বেটে নিয়েছি, এদিকে গোটা গোটা পেঁয়াজ নিয়েছি তিনটে, তেলের মধ্যে দেখো চিনি দিয়ে দিয়েছিলাম, দিয়ে এবারে গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা, তারপরে তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম, দিয়ে এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দেখো গোটা পেঁয়াজ গোটা রসুন দিয়ে দিলাম, গোটা রসুন খেতে আমার খুব ভালো লাগে তরকারিতে। দিয়ে এবার ভালো করে এটাকে লবণ দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটুখানি নরম করে নেবো। ওদিকে টমেটো কেটে নিয়েছি, আর পেঁয়াজটা এখানে মোটামুটি পরিমাণে দিলাম, আর অনেকটা পেঁয়াজ তো দিয়ে মেখে রেখেছিলাম চিকেনটাকে, তো এই যে টমেটোটাও দিয়ে দিলাম। পেঁয়াজ আর টমেটোটা গলে গলে আসলে তারপরে দেবো মশলাগুলো, চিকেনগুলো। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এবার দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো, নর্মাল লঙ্কার গুঁড়ো, আর তারপরে দেবো হচ্ছে মিট মশলা। মিট মশলাটা দিয়ে, আর গরম মশলাটা একটু পরেই দেবো, এখন আর দেবো না। অল্প অল্প জল দিয়ে মশলাটা যাতে পোড়া না লেগে যায়, তো মশলাটাকে এইভাবে কষাতে থাকবো আস্তে আস্তে। তো এবারে দিয়ে দেবো আমি আদা রসুন বাটাটা। আদা রসুন বাটাটা একেবারে দিয়ে তারপরে ভালো করে আস্তে আস্তে জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে কষিয়ে নেবো। তারপরে দিয়ে দেবো চিকেনটা। তো এই যে দেখো রসুনটা কি সুন্দর লাগছে দেখতে।
রান্না হলে আরো খেতে খুব ভালো লাগে। তো এই যে এখানে মিট মশলা দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে ভালো করে এদিকে মানে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর চিকেনটা তো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তেল অল্প দিয়েছি কারণ চিকেনের মধ্যে অনেকটা তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো চিকেনটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে এবার চিকেনটাকে ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত চিকেনের ভেতর থেকে জলগুলো বেরিয়ে সেই জলগুলো আবার শুকিয়ে গিয়ে তেল ছাড়ছে। তো এখানে দিয়ে দিলাম আজিনা, আজিনা যতটা ছিল দিয়ে দিলাম, আর নেই, এবার আবার আনতে হবে। তো আজিনাটা দিলে টেস্ট খুব ভালো হয় খেতে। আর এই অনিক আরুজানের জন্য আমার খিচুড়ি গরম করা হয়ে গেছে, ওদেরকে এবার রাতে খাওয়াবো। আর এদিকে বিট ভাজা বসিয়ে দিয়েছি লবণ দিয়ে চিনি দিয়ে। তো এই যে মাংসটা এদিকে আমার কষাতে থাকছি, অনেকটা কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে। তো এইবারে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে জল, খুব বেশি জল দেবো না কারণ আজকের একদম মাখা মাখা তরকারি করব, একদম অনুষ্ঠান বাড়ির মতো। কারণ হচ্ছে আলু দিইনি, আলু দেবো না। আর দেখো এই হচ্ছে আমার লম্বা লম্বা সেই বেগুন, এগুলোকে প্রথমে ভেবেছিলাম তাওয়ায় ভাজবো, তারপরে ভাবলাম যে না কড়াতেই ভেজে নিই হয়ে যাবে। একটুখানি চেপে দিয়ে মানে একটু খুন্তি দিয়ে চেপে ধরে রেখেছিলাম প্রথমে, তো হয়েই গেছে, অসুবিধা হয়নি। তো এই হচ্ছে আমার ডিনারের প্লেট, দেখিয়ে দিলাম বিট ভাজা, বেগুন ভাজা, পেঁয়াজ, লঙ্কা, আর বেগুনটা দেখো কত বড়, আমি আবার দেখাচ্ছিলাম। বেগুন ভাজা তো খেতে খুবই ভালো লাগে। আর এই হচ্ছে আমাদের চিকেন। তো চলো খেয়ে নিই তাড়াতাড়ি।
আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। অনিক আর উজানেই দেখো ঘুমিয়ে গেছে। অনিক ওই ঘরে বাবার কোলে ঘুমাচ্ছিল, এদিকে উজানও ঘুমাচ্ছিল এখানে। তারপর আবার অনিককে নিয়ে এলাম, দুধ করে খাইয়ে দিয়ে এখন দুজনে ঘুমাচ্ছে। তো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। টাটা।